এবার দরদ সিনেমার সব আপডেট একবারে প্রকাশ করলেন নির্মাতা Anonno Mamun. সম্প্রতি তিনি তার ভেরিফাই ফেসবুক পেজ থেকে একটি পোস্ট করেছেন। এই পোস্টের মূল কারণ হচ্ছে, কিছুদিন যাবৎ শাকিব ভক্তরাই অনন্য মামুনকে নিয়ে খুব বাজেভাবে মন্তব্য করছেন সোশ্যাল মিডিয়াতে, যার কারণে এবার তিনি তার মতামত প্রকাশ করেছেন এবং দরদ সিনেমার প্রমোশন কিভাবে করতে যাচ্ছেন সেই বিষয়টি শাকিব ভক্তদের সাথে শেয়ার করেছেন তিনি। তো চলুন সাকিবিয়ানরা Anonno Mamun কি বলেছে বিষয়টি শুনে আসি।
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
এটা অফিসিয়াল। সবাই দরদকে এত ভালোবাসেন বলেই আপনাদের এত খুব রয়েছে। দরদের টোটাল 4টি গান রয়েছে, আর এই 4টি গান হিন্দিতে আগে আসবে। আপনারা সবাই জানেন বড় কোম্পানিগুলো অনেক আগ থেকেই তাদের শিডিউল করে রাখে, সেটা সমাধান করে আমরা আমাদের দরদ সিনেমার গান রিলিজ দিয়ে দেব। আমাদের সব কিছুই রেডি। আপনারা জানেন এরই মধ্যে আমরা সেন্সর ছাড়পত্রও পেয়েছি। ছোট্ট একটি শিডিউলের ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমরা দরদের হিন্দি গানটি রিলিজ দেব। আগামী 21 তারিখ সাকিবিয়ানদের নিয়ে 50 ফিট কাটআউট যুক্ত করব। এত বড় কাটআউট আগে কখনোই বাংলাদেশে হয়নি। পরে আমরা 30শে অক্টোবরের আগে ডান্স নাম্বার যে গানটি রয়েছে দরদ সিনেমার, সেই গানের হিন্দি ভার্সনটি প্রথমে রিলিজ দেব। এরপর শাকিব খানকে সঙ্গে নিয়ে গ্লোবাল ভিলেজ 9 নভেম্বর দুবাইতে এই প্রথম কোনো সিনেমার ট্রেলার উন্মোচন করা হবে এবং সেখানে হবে অনেক বড় একটি প্রেস মিট। এরই মধ্যে 5ই নভেম্বর 11 স্যাড সং বাংলা ও হিন্দিতে রিলিজ করে দেব। এরপর 6 নভেম্বর সাকিবিয়ানদের নিয়ে সবচেয়ে বড় আসর হবে বসুন্ধরা স্টেডিয়ামে। যদি আইনি কোনো ঝামেলা হয় তাহলে সেটা বড় কোনো কনভেনশন হলে হবে। সেই দিনই সাকিবিয়ানদের নিয়ে গান রিলিজ করে দেব। এরপর 7ই নভেম্বর, এই 7ই নভেম্বর আমরা করতে যাচ্ছি সৌদি আরবের প্রবাসী 8 জন সাকিব ফ্যানদের সাথে মিট করব। এছাড়া প্রত্যেকটি গান ছাড়ার পর 28 ঘন্টার পর থেকে আমরা অন্য ভাষায় এই গানটি রিলিজ দেব। এই প্রথম 22টি দেশে বাংলাদেশের কোনো সিনেমা একসঙ্গে আমরা রিলিজ দিতে যাচ্ছি। এটা আপনারা সাধারণ সিনেমার মতো ভেবে নেবেন না, বিষয়টা আমাদের জন্য নতুন, তাই অনেক ভুল ত্রুটি হতে পারে। রাগ না করে আমাদের ভুলটা ধরিয়ে দেবেন, আমরা আপনাদের মতামতকে গুরুত্ব দিব। তো সকল সাকিবিয়ানরা সাকিব ভক্তদেরকে নিয়ে এত সুন্দরভাবে কথা বলে এবং দরদ সিনেমার কোন গান কবে আসবে, সাকিবিয়ানদের নিয়ে কবে প্রেস মিট করবে এবং কবে দরদ সিনেমার ট্রেলার উন্মোচন করা হবে সেই সব বিষয়ে শেয়ার করেছে নির্মাতা Anonno Mamun. এতদিন যারা সাকিব ভক্ত হয়ে অনন্য মামুনকে ভুল বুঝেছেন, আশা করছি তাদের ভুল অবশ্যই ভেঙে যাবে অনন্য মামুনের এই কথার পরবর্তীতে।